নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো ঘুম থেকে উঠতেই এফ্রেশ নিয়ে নিছি। ওই যে দেখেন এফ্রেশ, গরম গরম হট হট এফ্রেশ নিয়ে নিছি হাতে, এফ্রেশ খাইতেছি। ঘুম থেকে উঠতেই তো খুন্তি নাড়ানো, সেটা এইটা তো মানে মেয়েরার ধর্মকর্ম সব কিছুই। এবার আপনি M A pass, B A pass যাই হন। আচ্ছা যাই হোক, আজকে সবাই ভাবতেছেন যে আজকে হঠাৎ কইরা ভাষা কি কইরা চেঞ্জ হয়ে গেল। হ্যাঁ, ভাষাটা এর লেগেই চেঞ্জ হয়েছে। আমার বাঙ্গাল ভাষা নিয়ে আসে এরা আমার বাঙ্গাল ভাষার গোষ্ঠী উদ্ধার কইরা লইতাছে। তো ভাবলাম যে আমি যে আমি তো মানুষকে সবাইরেই ভালোবাসি, অবশ্যই যারা ভালো। তো আমার বাঙাল ভাষার আমার দেখি মা মা বোন সব কিছু উদ্ধার কইরা লইতাছে। তা আমি অবশ্যই সবাই যার যার ভাষারে সবাই ভালোবাসে, তো আমিও আমার বাঙাল ভাষারে, আমার ত্রিপুরারে খুব ভালোবাসি। আমার ত্রিপুরাতেই জন্ম, আমার জন্ম কর্ম সব কিছু ত্রিপুরাতেই। বিয়ার পরে আইছি পুনে, পুনে বিয়ার পরে, বিয়ার আগেই আইছি চাকরি সূত্রে, বিয়া হইছে পুনেতে। তো যাই হোক, বাঙাল ভাষা শুইনা আমি বাঙাল কইয়া সেরা কত কিছু আমার মা বাপের গোষ্ঠী উদ্ধার। তো ভাবলাম যে লিগান আমি এত কথা শুনবো, তাহলে বাঙাল ভাষাই আমার, যেহেতু আমি বাঙাল বাঙাল তো বাঙাল ভাষাই কথা কই সব সময়। শুধু শ্বশুরবাড়িতেই, শুধু জামাইয়ের ঘরেই কেলো সারি, তো কেলো ছাড়তাম না ওখান থেকে, ওখান থেকে বাঙাল ভাষাই কথা কমু। ঘুম থেকে ওইটা দেখলেন যে ডাল ফুটাইয়া আমি সবজি দিয়া করলাম, এটা হইলো বাঙালের সব থেকে সেরা খাওয়ন, কম মশলা দিয়া। কারা কারা খান অবশ্যই জানাবে জানাইবেন। আর কারোরে ছোটো করার লেগে আমি ভাষা চেঞ্জ বা কোনো কিছু না, কেউ কিছু মনে করেন না, এটা আমার নিজের থেকেই। যাই হোক, এদিকে কাজ ঘুমাইছিলাম রাত্রেবেলা, দেখি দপাস করে আওয়াজ হইছে একটা, কি কি পড়লো গিয়া দেখি যে সকালবেলা ওইটা দেখি ফটোটা ওইটা গ্লাস টাস ফাইটটা গেছে গা। তো ওইটাই পরিষ্কার করলাম। তারপরে সে টাইম হইছে, রান্নাও তো হইয়া গেছে। তারপরে শুনি যে মহাশয়ের স্কুল আজকে নয়টার সময়। আমারে কিচ্ছু কয় না, হ্যাঁ কিছু আগের থেকে কইতো না। তো যাই হোক, সেশনের একটু লেট হয়েছে, পরে দিয়ে আমি সেশন জয়েন করলাম, এক্সারসাইজ করলাম। এই যে লাস্টে eighty twenty twenty percent exercise খতম, শেষ হয়েছে। তারপরে একটু এইটি পার্সেন্ট নিউট্রিশনও নেওয়া হয়েছে। এই যে আমি আবার রান্না করে আইছি, মহাশয় স্কুলে যাইব তার লেগা রুটিটা বানানোর বাকি আছিল, রুটিটা বানাই লইতাছি, ঠিক আছে। তো যারা বাঙাল ভাষা পারেন না তারা একটু বাঙাল ভাষা কই কইয়া দেখাইয়েন, ঠিক আছে। আমি জানি যে আমার ভিডিওটা সব আপনারা তো যারা ভালোবাসেন আমারে অবশ্যই ভিডিওটা দেখতাছেন, ভালোবাসা দেখতাছেন, এবং আমার পিঠ পিছনে যারা আমার মা বাপের গোষ্ঠী উদ্ধার করে, আমার বাঙাল ভাষার আমার ত্রিপুরার গোষ্ঠী উদ্ধার করে, তারাও দেখতাছেন, লুকাইয়া ছুপাইয়া যেভাবেই হোক আমার ভিডিওটা দেখতাছেন। তো তারার লেগা এখন থেকে আমি বাঙাল ভাষাই কইমু। আর এই যে মেয়ে মানে সাংসারিক জীবন আর মেয়ের আর জীবন দেখেন, যতই যাই হোক ঘরের সব কাজ আমিই করি।
এভরিথিং বাজার আনার থেকে ধরে সব কিছুই আমারই। এই যে বিশ লিটারি বোতল, এটাও আমারই ডালন লাগে। তো এদিকে রুটি উটি বানানি শেষ, জল ডাইলা নিলাম। এরপরে দিয়া এদিকে আজকে শেক আমার খতম হয়ে গেছে, শেক শেষ হয়ে গেছে, যার কারণে আমি একটু চানা, কালো চানাটারে বয়েল করে লইতেছি। তারপরে একটু স্যালাড দিয়ে মিশাইয়া খাইলাম। আর এদিকে হইছে যে পিহু জ্যাম খাইব, তো রুটিতে লাগাই দিছি, ও তাই তো একদম চিৎকার খেলিগা রুটিতে ঘষা দিছি, রুটিতে ঘষা দিতাম না, হাতে দিতাম। এইবার হাজির হইছে কানতে কানতে যে তুমি কেলিগা এমন লাগাইছো। তো যাই হোক, এবার নিজে নিজে খুলবো, নিজে নিজে খাইবো। কারোরে আমি যারা অবশ্যই আমি যারা বন্ধুরা আছেন সবাইকে ভালোবাসি, ঠিক আছে। তো মাঝে সাঝে আবার কেলো আইয়ে পড়তাছে, কারণ ঘরে তো আমি ওই মহাশয়ের লগে কেলোতেই কথা কই, বাচ্চার লগে কেলোতে ওই কথা কই, তার লেগা তো কারোরে ছোটো করতাছি না। কিন্তু যারা আমার বাঙাল ভাষার, আমার ত্রিপুরার এবং আমার মানে এইসব নিয়ে এসে আমার গোষ্ঠী উদ্ধার করে, তো তাদের তাদের উদ্দেশ্যে, কিছু মানুষের উদ্দেশ্যে, তো এখন থেকে বাঙাল ভাষাই কইমু, বাঙাল ভাষাই সব কিছু চলবো, ঠিক আছে। তো যাই হোক, সকালবেলা এই যে তাই বইয়া বইয়া জ্যামটি খাইবো, রুটি খাইতো না। তারপরে একটা ডিম সিদ্ধ করে দিছি, ডিম সিদ্ধ খাইবো। মায়াটা যখন থেকে পেটো আইসে তখন থেকে কষ্ট করেই মায়ারে বড় করছি, তখনও মানসিক টেনশন খুব আসিল, কোনো রকম মানে শান্তি পাইছি না মানসিক দিক দিয়ে, ওই হোক আর যাই হোক, খাইতে বইতে কোনো দিকে শান্তি হয়েছে না। তো কারা কারা আছেন বিয়ার পরে সব শান্তি, সুখ শান্তি সব উইরা গেছে গা আমার মতন, আমি আছি। এই যে দেখেন অসহায়ের সেউইরার মতন ফইরা রইছে, ঘুমাই রইছে একলা একলা। গেছলাম গা সানো, আজকে তো দেরি হইছে, আয়া দেখি একলা একলা স্নান টান করাইয়া গেছি। তারপরে টিভি দেখতে দেখতে আইয়া দেখি ঘুমাই গেছে গা একলা একলা। এদিকে ঘরের দরজার মধ্যে সিটকেরিটা নাই, উপরেরটা আছে, লকটা ইয়ে করারটা নাই, বাকি লক আছে, সবই আছে। তো এটাও একটা রিক্সি ব্যাপার। দুপুরবেলা তাই খাইতো না, লেবু খাইতাছে, কাশি প্রচণ্ড, তাও লেবু খাইবো। যাই হোক, এদিকে উস্তা ভাজা আর ওই ডাল ফুটাইয়া যে তরকারি করছি, ভাত দিছি খাইতো, তাই খাইতো না, তাই মাংস খাইবো। তো যাই হোক, মাংসটাও আমি ছাড়ানির চেষ্টা করতেছি, কেউ কোনো কিছু মনে নিবেন না। ভিডিওটা লাইক শেয়ার।